Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
বেহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল ও গবেষণা কেন্দ্রের অসাধারণ সন্ধ্যা সাংস্কৃতিক অনুষ্ঠান আজ পরিবর্তন বার্তা দেখাবো চ্যারিটেবল ট্রাস্ট হাসপাতালে স্বর্ণদিন। বেহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতালের স্বাস্থ্যসেবা ও সাংস্কৃতিক ঐক্যের প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করে মননাঞ্জলি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত ও নৃত্যের একটি সন্ধ্যা আয়োজিত হয়, যাতে স্বাস্থ্যসেবা, শিল্প এবং সাংস্কৃতিক ঐক্যের প্রতি তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করা হয়। ভারত ও মালয়েশিয়া এবং সঙ্গীত ও নৃত্যের সর্বজনীন ভাষার মধ্যে স্থায়ী বন্ধন উদযাপন করছে। বিশিষ্ট ব্যক্তিত্বদের সম্মাননা প্রদান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ভারত ও মালয়েশিয়ার মধ্যে স্থায়ী বন্ধন উদযাপন করা হয়। বেহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল ও গবেষণা কেন্দ্রের সমাজে বিভিন্ন জায়গায় অবদানের জন্য একুশ জন বিশিষ্ট ব্যক্তিত্বকে অভিনন্দন জানিয়েছে। এই অনুষ্ঠানে বিদুষী হৈমন্তী শুক্লার একটি প্রাণময় পরিবেশনা এবং মালয়েশিয়ার সূত্র ফাউন্ডেশনের শৈল্পিক পরিচালক দাতুক রামলি ইব্রাহিমের একটি মণিমুগ্ধকর ওডিসি নৃত্য থিয়েটার উপস্থাপনা রাধা প্রেম লীলা অন্তর্ভুক্ত ছিল। এটি একটি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল যা ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত ও নৃত্যের ঐক্য এবং স্বাস্থ্যসেবার প্রতি সমর্পণকে উদযাপন করেছে। বেহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল ও গবেষণা কেন্দ্র তার দাতব্য স্বাস্থ্যসেবা পরিষেবার জন্য পরিচিত এবং এই অনুষ্ঠানটি তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। এই অনুষ্ঠানে কণ্ঠশিল্পী হৈমন্তী শুক্লা, সঙ্গীত অধ্যাপক প্রসেনজিৎ পোদ্দার এবং সচিব দীপক সরকার, সভাপতি হাসপাতালে বিধায়ক দেবাশিস কুমার, মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের, রাজ্যসভা সাংসদ তৃণমূল কংগ্রেস শুভাশিস চক্রবর্তী উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানটি স্বাস্থ্যসেবা, শিল্প এবং সাংস্কৃতিক ঐক্যের প্রতি বেহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল ও গবেষণা কেন্দ্রের অঙ্গীকার প্রকাশ করে। বেহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল ও গবেষণা কেন্দ্র আজ বর্তমানে দুইশো পঞ্চাশ প্লাস বেড নিয়ে হাসপাতাল, বহুতল মাল্টিস্পেশালিটি হাসপাতাল, আধুনিক বহুবিভাগীয় চিকিৎসা প্রতিষ্ঠান দক্ষিণ কলকাতার অবস্থিত আছে। কম খরচে ভালো চিকিৎসা ব্যবস্থা আছে। রোগীর সাথে একজন পরিজন ব্যবস্থা। এই হাসপাতালটি দাতব্য স্বাস্থ্যসেবা পরিষেবার জন্য পরিচিত। আপনারা যদি এই হাসপাতালে সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
আমার নাম দীপক সরকার, আমি এই হসপিটালের honorary secretary. Thank you sir. Actually nineteen fifty টুতে মহানন্দ ব্রহ্মচারীজি মহারাজ তার গুরুদেবের উদ্দেশ্যে, বালানন্দ ব্রহ্মচারীজি মহারাজের উদ্দেশ্যেই হসপিটালটি এখানে তৈরি হয়। প্রথমত চারটি বেড দিয়ে হসপিটালটিতে একটি ম্যাটারনিটি ওয়ার্ড নিয়ে তৈরি হয়। আস্তে আস্তে বাড়তে বাড়তে হসপিটালটি প্রায় এখন আমরা এখন multi speciality hospital, two seventy three বেডের মাল্টি স্পেশালিটি হসপিটালে রূপান্তরিত হয়েছে। এই দীর্ঘ যাত্রাপথের বিভিন্ন সময় বিভিন্ন চড়াই উতরাই গেছে।
কখনো কখনো হসপিটালের অবস্থা খারাপ হয়েছে এবং একটা সময় ছিল যে বেহালা এই হসপিটালটি একমাত্র পরিত্যক্ত ছিল। পরবর্তীতে বেহালার প্রচুর প্রাইভেট হসপিটাল এসেছে, কিন্তু মানুষ সেই হসপিটালকে এফোর্ড করতে পারে না, কারণ প্রাইভেট হসপিটালের খরচা অনেক ব্যয়বহুল এবং বেশি। আমরা ন্যূনতম খরচায় একটা অ্যাফোর্ডেবল ট্রিটমেন্ট যেটা আমরা দিয়ে থাকি, সেটা আমরা এখানে বজায় রেখেছি। সেটা বজায় রাখতে পেরে এবং সাধারণ গরিব মানুষের যে ট্রিটমেন্ট, কারণ এখানে আমরা সবাই ভলেন্টিয়ারি সার্ভিস, এখানে আমরা সবাই অনারারি সার্ভিস। সেই অনারারি সার্ভিস দেওয়ার ফলে আমরা মানুষের কাছে জাস্ট কস্ট টু কস্টিং এই হসপিটালটাকে আমরা রান করি। তাতে আমরা সরকার এবং বিভিন্ন মিডিয়া চ্যানেল তাদের থেকে আমরা পুরস্কৃত হয়েছি কম পয়সায় ট্রিটমেন্টটাকে দিতে পারার জন্য। এই মুহূর্তে কলকাতা শহরে খুব কম মডুলার ওটি আছে। দেখুন, এই মুহূর্তে আমাদের হসপিটালে শল্য চিকিৎসা বা অর্থোপেডিক তো বহুদিন ধরে ছিল, আছে, বিভিন্ন সার্জারি আছে। এখন আমরা ব্রেন সার্জারি করতে পারি, আমরা এখন প্লাস্টিক সার্জারি, যেটা ধরুন কিছুদিন আগেই একটি আঙ্গুল কেটে বার হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমাদের হসপিটালে নিয়ে আসার ফলে আমাদের যে সার্জন যারা আছেন তারা সেই আঙ্গুলটিকে জোড়া লাগালেন। তো এই অবস্থাতে আমরা এখন দাঁড়িয়ে আছি, মানে অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থার যা যা দিকগুলো দরকার তাতে আছে। খালি আমরা এখন কার্ডিওথোরাসিক যে ব্যাপারটা, মানে হার্টের যে থোরাসিক মানে সার্জারির যে ব্যাপারটা, সেটা বাদ দিয়ে আমরা সবটাই করতে পারছি। আগামী দিনে আমরা থোরাসিকটাও মানে আমরা ক্যাথল্যাব বসানোর একটা প্রচেষ্টায় রয়েছে। আপনারা আমাদের বিভিন্ন যারা অতিথি এসেছেন তাদের বক্তব্য শুনবেন, এটা আমাদের প্রয়াস। আর ক্যান্সারের দিক থেকে যেটা বলছি যে আমাদের এখানে ক্যান্সারের সমস্ত রকম ট্রিটমেন্ট হয় এক্সেপ্ট রেডিওলজি। যে রেডিওলজি ট্রিটমেন্টটা আমাদের এখানে হয় না, কারণ আমাদের এখানে রেডিয়েশন ইউনিট এই এই জায়গার মধ্যে এটা করা যায় না। সেজন্য আমাদের ক্যান্সারের সমস্ত ট্রিটমেন্ট, বহু ক্যান্সার পেশেন্ট আমাদের এখানে আসে। আমাদের এখানে ডায়ালিসিস ইউনিট আছে, এনআইসিইউ আছে। গরিব মানুষ কোথায় যাবে? আমাদের এখানে স্বাস্থ্যসাথীর মাধ্যমে বিনা পয়সায় ডায়ালিসিস, এটা চ্যারিটেবল ট্রাস্ট, অফকোর্স এটা চ্যারিটেবল ট্রাস্ট। আর আরেকটা যেটা হচ্ছে যে ট্রিটমেন্টে যদি ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি না নেওয়া হয় তাহলে অনেক কম পয়সায় ট্রিটমেন্ট করা যায়, কারণ বেশিরভাগ ট্রিটমেন্ট নব্বই পার্সেন্ট ট্রিটমেন্ট কম পয়সায় হয়ে যায়, টেন পার্সেন্ট ট্রিটমেন্ট ব্যয়বহুল হয়। এটা আমাদের একটা পরিসংখ্যান আমাদের বলছে, তাতে মানুষের পাশে দাঁড়ালেই এটা হয়ে যায়। আপনি একটা খুব ছোট পরিসংখ্যানে বুঝতে পারবেন, আপনি যে কোনো আইসিইউতে যদি কোথাও আপনার ভর্তি হয়, তার মিনিমাম বেড ভাড়া অন্যান্য হসপিটালে আমাদের ছাড়া সাড়ে সাত হাজার টাকা, আমাদের হচ্ছে এখানে তিন হাজার পাঁচশো টাকা।
আমাদের এখানে আধুনিক ভেন্টিলেটর রয়েছে এবং অন্যান্য সুবিধাও আমাদের এখানে সমস্ত রয়েছে। এটা খুব ন্যূনতম খরচা, যতটুকু ন্যূনতম খরচা আমাদের এখানে চালাতে হয় সেটা। আমরা এখানে একুশ জন লোককে আমরা অ্যাওয়ার্ডই করেছি, মূলত ডাক্তার এবং সমাজের বিভিন্ন দিকে যারা তাদের একটা মানে অবদান রাখতে পেরেছে এবং আমাদের এই চিকিৎসা ব্যবস্থা গরিব মানুষের ট্রিটমেন্ট পায় না, সে তাদের জন্য যারা ভাবতে পেরেছে তাদের জন্য আমরা এখানে করেছি।
সম্মানিত করলেন।
একদম আপনি ঠিক কথা বলেছেন, জীব সেবার মাধ্যমে শিব সেবা, আমরা সেই প্রয়াসটাই এখানে রাখার চেষ্টা করেছি। ইন ফিউচার হসপিটাল প্ল্যান আমি বললাম, আমাদের এখন একটা ক্যাথল্যাব হলে আমরা এটা স্বয়ংসম্পূর্ণ হসপিটাল পুরোপুরি হয়ে যায়। এছাড়া আমাদের সমস্ত ইনফ্রাস্ট্রাকচার এবং আধুনিক ইনফ্রাস্ট্রাকচার, সবচেয়ে আধুনিক ইনফ্রাস্ট্রাকচার আমরা এখানে রেখে, আপনি যেটা বললেন জীব সেবার মাধ্যমে শিব সেবা, এটাই মূল উদ্দেশ্য।
যেটা বেহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল ও রিসার্চ সেন্টার, এ এরকম তো অনেক হাসপাতালই কলকাতা শহরে গোটা পশ্চিমবঙ্গেই আছে, কিন্তু এই হাসপাতালের একটা অনন্য বৈশিষ্ট্য যে আমাদের যে স্বাস্থ্য এবং সঙ্গীত একটার সঙ্গে একজনের পরিপূরক। এখান থেকে যে মিউজিক থেরাপি কথাটা এসছে, যে মিউজিক থেরাপি মিউজিকের মাধ্যমে থেরাপি বলে মানুষের রোগ ভালো হয়। তো এনারা, আমি প্রপোজাল দিয়েছিলাম, তো ওনারা এগ্রি হয়েছেন। আমাদের প্রত্যেক মাসে এখানে প্রত্যেক মাসের শেষ শনিবার একটা করে ক্লাসিক্যাল মিউজিকের অনুষ্ঠান হয় বালানন্দ ব্রহ্মচারী হাসপাতালে। ওনারা ওনাদের নিজস্ব একটা অডিটোরিয়াম আছে, সেই অডিটোরিয়াম। তো আমরা এই যে যে আজকের যে প্রোগ্রাম, আজকের লোকে ভাবে কি বালানন্দ ব্রহ্মচারী হাসপাতালের প্রোগ্রাম, এই ডাক্তারদের এইসব হবে, কিন্তু দেখুন এখানে হৈমন্তী শুক্লার গান আছে একধারে, আবার অপর ধারে মালয়েশিয়া থেকে পদ্মশ্রী রামলি ইব্রাহিম, ওনার যে ডান্স গ্রুপ, যা ইন্ডিয়ার মধ্যে most professional dance group Sutra foundation, ওনাদের রাধে রাধে একটা প্রোডাকশন আছে। তার সঙ্গে সমাজের বিভিন্ন স্তরের মানুষজনকে আজ ওনারা সংবর্ধনা দিয়েছেন। আর আমরা যে সংবর্ধনার কথা আজকে যে মানে অনুষ্ঠানটি হয়েছে, খুবই একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে অনুষ্ঠান হয়েছে। এবং আমি চাইব বালানন্দ ব্রহ্মচারীর মতো হাসপাতাল যত এখানে আছেন বা যত হাসপাতাল, তারা যদি মিউজিক থেরাপিটা এই হাসপাতালের মধ্যে ইনক্লুড করে, তাহলে আমার মনে হয় সব দিক দিয়েই ভালো হবে, সমাজের মঙ্গল হবে। দেখুন, আমার মনে হয় যেটা রোগটা হচ্ছে ফর্টি পার্সেন্ট মানসিক। আপনি যদি সকাল থেকে ধরুন উঠে আপনার যদি মাথা ধরে, একটা এমন নর্মাল জিনিস মাথা ধরে, আপনি যদি মনের মধ্যে এটা সবসময় রাখেন আমার মাথা ধরে আছে, মাথা ধরে আছে, আপনি দেখবেন আপনাকে ওষুধ খেলেও ছাড়ছে না।
প্লাস আপনি কোন একটা মেন হচ্ছে মেন্টাল স্ট্রেস। আজকে মানুষের যে জীবনে যে কোনো ডিপ্রেশন, মেন্টাল স্ট্রেস, এটা মিউজিক শুনলে এইটা থেকে আপনি মুক্তি পাবেন।
ডিপ্রেশন,
আপনি নিজেও করে দেখবেন, হয়তো কোনোদিন কাজে প্রচণ্ড মেন্টাল স্ট্রেস আছে বা কিছু ডিপ্রেশনে ভুগছেন, আপনি একটা মিউজিক শুনুন, কালিয়া গোসাইয়ের সরস শুনুন, বিসমিল্লাহ খায় সানাই শুনুন, সানাই শুনুন, দেখবেন আপনি ওখান থেকে অনেকটা মুক্ত হয়েছে। এর মাধ্যমেই এইভাবে করেই মানে মিউজিক থেরাপি করা।
আচ্ছা ঠিক আছে।
প্রত্যেকের কাছে আমার একটাই বার্তা, সবাইকে মিউজিক শিখতে হবে না। সবাই যদি মিউজিক শিখে মিউজিশিয়ান হয় তাহলে ডক্টর, ইঞ্জিনিয়ার কি হবে? প্রত্যেকে মিউজিশিয়ান, মিউজিক্যাল হল। সকালবেলায় গান, মানে ভালো গান শুনুন, সন্ধ্যেবেলায় শুনুন, রাত্রেবেলা শোয়ার সময় গান শুনুন। আমরা এক মাস করে দেখুন, এক মাসে আপনার নিজেদের পরিবর্তন নিজেরা দেখতে পাবেন।
ওটা ওটাও কিন্তু শুনছে।
দেখুন, এটা আজকে বলে না, সবসময় ছিল। সব সঙ্গীতই ভালো, এবার মানুষের রুচির উপর সমস্ত কিছু ডিপেন্ড করে। তবে এখন আমি বলছি, আপনি দেখবেন ক্লাসিক্যাল মিউজিক যেটা মাদার, আগে যেমন ক্লাসিক্যাল মিউজিকে একদম প্রথম অবস্থা খুব ভালো ছিল, মাঝখানেও খুব ডাউন হচ্ছিল, কিন্তু এখন দেখবেন ক্লাসিক্যাল কনসার্টগুলো লাস্ট দু বছর তিন বছর ধরে ক্লাসিক্যাল কনসার্ট যত কলকাতা প্রত্যেকটা অনুষ্ঠানে ভিড় হচ্ছে। মানে এটা একটা শুভ দিক সমাজে, যে মানুষ ভালো মিউজিক গ্রহণ করছে, ইনটেক করছে জীবনে। সবাইকে গান বাজনা করতে হবে মানে নেই, কিন্তু সবাই ভালো মিউজিক ইনটেক করুন নিজের শরীরে। হ্যাঁ দেখুন, সম্মান তো যে কোনো মানুষেরই ভালো লাগে, তো সেই প্রথাগত আমিও, আমারও খুব ভালো লেগেছে এই সম্মানকে, আমি আপ্লুত এবং ধন্যবাদ বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল। তো এখন আমরা দীপাবলি, দুর্গা পুজো সবই শেষ হয়েছে, এখন ছট পুজো আছে, জগদ্ধাত্রী পুজো আছে। প্রত্যেককে ছট পুজো, জগদ্ধাত্রী পুজোর আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, আমার প্রণাম, বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা। আর বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল নিজের গৌরবের সঙ্গে তাদের যেসব কর্মকাণ্ড করে যাক, আমি সবসময় ওনাদের সঙ্গে আছি, ভবিষ্যতেও থাকবো।
Thank you. যে উপস্থিতি আপনার
এখানে বালানন্দ ব্রহ্মচারী হসপিটালের একটা অনুষ্ঠান হচ্ছে, এনারা গান শুনে একটু এন্টারটেইন হবেন আমাদের গান শুনে, সেটাই আমার খুব ভালো লাগছে। একটা ভালো কজে প্রোগ্রামে আসলে এটা ভালো, খুব ভালো উদ্যোগ, কেননা মিউজিক অনেক কিছুকে সুন্দর করে দেয়, শরীর ভালো করে দেয়।
দেখছেন
অনেক সময় মিউজিক তো মানুষের একটা অন্যরকম থেরাপি হয়ে যায়। এটা খুব ভালো উদ্যোগ, এটা হোক, আমি তাই চাই।
যেটা রোগী আছে ওটা।
হ্যাঁ, রোগ তো আছে, ওষুধে সারে, কিন্তু অনেক সময় মিউজিক নার্ভগুলোকে সতেজ করে দেয়, শুনে আনন্দ পায়, খুশি হয়, সেটাতে অনেকটা ভালো।
এরপর শ্রী শেখর চক্রবর্তী, তাকে।
তার অনবদ্য বিবেক দত্তের।
আজকের এই
আমি মনে মনে তিনি এসেছেন। তিনি বিদুষী হৈমন্তী শুক্লা। করতালি হোক তার জন্য। আমরা বেহালার মানুষ চেয়ে নিচ্ছি দিদি আমাদের শ্রদ্ধা মর্তের সরস্বতীকে বরণ করে নিলাম আমরা। দেবী দুর্গা মর্তে এসেছিলেন আত্মার সঙ্গে আত্মার সম্মিলন। এক নয়।
সেটাতে আমাদের বেশি আনন্দ হবে, এটা ঠিকই কথা। আমি বেশি গান গাইবো না আজকে, প্রসেনজিৎ আমাকে চেঁচামেচি হয়, আমার গলাটা গেছে ধরে, তখন আর মনে থাকে না যে কালকে গান গাইতে হবে, ভুলে গেছি। মানুষের মনে আনন্দ হয়, সকলের একটা উজ্জীবিত সাধনা গানি শ্রেষ্ঠ সাধনা।